ব্যারাকপুরে সমস্ত মাল্টিপ্লেক্স এবং শপিং মলের অগ্নি অগ্ন ব্যবস্থা খতিয়ে দেখতে হবে পৌরসভার পক্ষ থেকে জানালেন পৌরপ্রধান পক্ষ থেকে থেকে সিদ্ধান্ত বলতে একটা ইন্সপেকশন আজকে হবে ওখানে বিশেষ করে এন্ট্রি এক্সিট কি পজিশনে কি আছে না আছে কারণ এটা একটা সিনেমা হল একটা মল একটা রেস্টুরেন্ট একই জায়গা বিল্ডিং এ প্রতিদিন বহু লোকের সমাবেশ হয় সেখানে একটা দুর্ঘটনা আরো কিছু হতে ঈশ্বরের ইয়েতে কোন হতাহত হয়নি এটা খুব ঈশ্বরের খুব দাম যে ঘটনা ঘটেছে যেভাবে আগুন ধরেছে খুব বড় ধরনের দুর্ঘটনা

Advanced preparation for a year.